শুক্রবার উদয়পুর জামতলাস্থিত টাউন হলে বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ইংলিশ মিডিয়াম প্রাক প্রাথমিক বিভাগ 2024-এর প্রথম বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, কাউন্সিলর অয়ন গোপ, বিদ্যালয়ের পরিচালন কমিটির সম্পাদক বিমল চক্রবর্তী, পরিচালন কমিটির যুগ্ম সম্পাদক বিষ্ণুপদ ভৌমিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যাম সুন্দর দত্ত, শিক্ষক সঞ্জীব ভট্টাচার্য সহ আরও অনেকে। এই অনুষ্ঠানে প্রাক প্রাথমিক বিভাগের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়।
আদর্শে এগিয়ে যাচ্ছে। প্রথমে গানটি যা গাওয়া হয়েছিল স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে, পরবর্তী সময়ে একটু আগে শুনলাম যে মেয়েটি একটা একক সঙ্গীত পরিবেশন করেছে। অতি ছোট মেয়ে, আমরা শুনছিলাম, এত ছোট হয়েও তার তালজ্ঞান এবং সুর কোথাও কোথাও বেমিল হয়নি। আমি আশীর্বাদ করছি সে মেয়েটাকে, যেন তার ভবিষ্যতে সে আরও বেশি অনেক এগিয়ে যেতে পারে। আমাদের এই উদয়পুর শহরে যে কয়টি ইংরেজি মাধ্যম বিদ্যালয় রয়েছে, তার মধ্যে বিবেকানন্দ বিদ্যাপীঠ অন্যতম। আজকে ইংরেজি মাধ্যমে পরিণত হয়েছে, যদিও ইংরেজি মাধ্যমটা তার এখনও প্রাথমিক স্তরে রয়েছে।